হ্যাঁ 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 রে, হ্যাঁ উফ, হ্যাঁ রে, টুপি পরে গেছে গা। মরছি। কষে কষে এমন একটা বেলা ময়ান হয়েছে বাবা, এই চাইলটা বাই করতে জুল্লার মুখটা খালি ফাঁক করা মন ঢালে দেবো এই সময়। এতেই পাতরা বাইরে গেল গা। কত বুঝাইয়া রাখা, তাতে খামড়ি দাও রাখা আনলাম না, ফট করে বাইরে গেল গা। বাইরে গেলে তো দাওয়াটা দিল রে ভাই। দে দে, এখন দে, এখন দে। তুই তো বেজালের সময় যে সময় জরুরি দরকার হে সময় ফট করে বাইরে হবে, এখন বাইরে হও না। এই পাদের জ্বালায়, এই পাদের জ্বালায় তো আমার মনে হয় যে আমার ভিক্ষারি কি মাইরে জানে কি এই ব্যবসা কি করে খামু। যাই দেখি কয়দিন ধরে কোশিশ করতাছি, পুটকে মানতাছে না। আল্লাহ কোন ধরা জামা হন। আরে কোন আল্লাহ আবু আবা করলেন কেন গে, মুখ ডাকলেন কেন গে?
মুন্ডা যে কি চায়, মুখ না ডাকে কোনো উপায় আছে? আপনারা দেখলে আমার মাথা ঘুরে।
কে কে আমার মুখটা তো মাথা করে কেমনে আমার মুখ দেখে?
দেখছি
ওরে বাবা
এই যে
কোন ইস ওরানটা ছাড়লাম, আমার আবার এই যে বেলাট প্রেসার তো
আপনি আপনি আবার এই এলাকার মধ্যে ঢুকছেন কি? আপনার আমি একদিন না করে দেই নাই, জুতা নিয়ে দৌড়ানি দিছিলাম না যে এই এলাকায় কোনোদিন ঢুকবেন না।
না। আমার যদি শরম থাকতো তাহলে আমি আইতাম না। কেন দিকে বেকর তো ঘরের বউ তো প্রতিদিন তিনবার করে মারে, কেন দিকে কামাই রুজি নাই তো।
ফকিন্নি দেখছিলাম, আপনার মতো পাত ফকিন্নি আমি জীবনে দেখি নাই, গোয়া ডিলা মানুষ।
আপনি এই যে এটা কিন্তু খুব খারাপ করলেন, বুঝছেন, খারাপ করলেন। বাবা গো, আরে কাপড়টা একটু হরে এখন কথাটা খালি বুঝেন, একটু একটু বোঝেন, আপনার দুইটা কথা বুঝে যায় আসলে।
এই যে চাচা,
আই কেন বাবা আই গেলাম, না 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 না, টাকাটা ফালতেন না, আই গেলাম বাবা।
দূর হ্যাঁ, খারাপ গিরির একটা লিমিট আছে, কওসা না? এরকম মানুষ যদি এলাকায় ভিক্ষা করতে, এলাকায় কি ভিক্ষা দিতে মন চাইবো? আর একদিন যদি চাচা আপনারা দেখি, আপনারা হাত পাও লোলা করে একদম কান্দা ঝুলাই দিমু কই দিলাম, খাচ্ছর।
হ্যাঁ নয় যাই মরি, নয় যাই মরি, গেন্দাই মরা যায়। হ্যাঁ তোরে বাইরাম না কেউ, তোরে তোর বাইরাম খালি এটা দেখা নয় শক্ত কি রে। তুই পাতে হন পাতের গোষ্ঠী মার আজকে। তনে মানে পাতের গোষ্ঠী কি
এই এই পাঙ্কু ফকির, তুমি এরম আমার গাছের নগে তুমি গোয়া দাঁড়াইতেছো কে? আরে কি হয়েছে, কান্দ কেন নাকি, কি হয়েছে কও কও।
কান্তি কেন গে? আমি আসলে ফকির, ভিক্ষা করে খাই।
হ্যাঁ
এটা নাকি 2-3 মাস ধরে কামাই করে হারতাছি না, করাতেছি না।
কে
আমার একটা রোগ হয়েছে, রোগ।
রোগ হইলে তো মানুষ ভিক্ষা আরো বেশি দিব, সাত গা বালাই চাবা, মানুষের কাছে ফেতরা চাবা, আরো বেশি পাবা।
ভিক্ষার কথা কইতেছেন, তাহলে দেন, আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন,
হ্যাঁ হুম একবারে রে মরছি রে।
দেন ভিক্ষাটা দেন, দেন দেরি করে।
ওই ওই শালা
আরে ভাই রে ভাই, এই যে ভাই ভিক্ষাটা দিয়েছে ভাই, মার দিস না, ফকির না কে দেখো
হুমন্দি খাইছত কি? হ্যাঁ তরে ভিক্ষা দেবো, তরে ভিক্ষা। এ হে শালায় মরছে, শালায় কত জানি গু গোবর খাইছে গো। তরে ভিক্ষা দেওয়ার শিখা রাস্তায় আরো অনেক ভালো ভালো মানুষ আছে না, তারপর চা পান সিগারেট খাওয়াই দেবো।
কি সারে কথা কো, সারে কথা কো, অতক্ষণ
এই শালায় বাড়ছে রে।
আরে আয় পাশা তোরে মারমু না কি করবো? ভিক্ষাটা বুঝাইয়াও করলাম না, করলাম না, ভিক্ষা করবো কি করে? পাশা তোর গোষ্ঠী মারমু, তুই ফুসফুস খালি করস, তোর জীবন বাইরা দিমু, তুই ভিক্ষা সারি না পুরত করে নিকস নিকস। মারছে ফোন আসছে। হ্যাঁ ক। ওই শালি কি করলি? বাজার বাজার তোরে খিলামু, তোরে খিলামু খাচ্ছিনি, তোরে রাইতে কইলাম না যে আমার ও রোগটা কল বাড়ছে বাড়ছে। ভিক্ষা করার কোনো বাতে যায় না, হে বাইতে খালি পুরত করে বাইরে যা, তারা তোর বেড়ে ঘরের মধ্যে পলায়। শালি বাইতে নই খাওয়া, তুই পড়া মাটি বাড়িস পল্লব দিম আজকে তোকে তাহলে কোনা যাই এখন।
মা, তোমরা যেভাবে কথা কইতাছো না, কথা হয় না। তোমরা যদি আঙ্গ বাইতে আহো, আমার জামাই ভিক্ষা করে তাতে কি হয়েছে, ভালো মন্দ কি খাবার পারবো না? একবার অসম্মান করে কথা কইও না আমার জামাইটারে, আমি খুব ভালোবাসি। তুমি আহো, আব্বারে নিয়ে আহো, তোমারে কাপড় কিনা দেবো নি, আব্বারে লুঙ্গি কিনা দেবো নি, ভালো মন্দ খাওয়াই দিব নি। তুমি কয়টা দিন থাকা যাইও। তুমি তো আমার মা, তোমার লেগে তো আমার পরাণ পরে। আব্বার কাছে দাও, আব্বার কাছে দাও। হ্যালো আব্বা, মার একটু বুঝাও তো, বুঝাই আহো। নাকি আমার মেয়ে মনে করো না, মাটি ফেটে হচ্ছে কি আমি? ওই যে দেখো আবার পাদের কাছে গেছে। আমার জামাই ডাবুস ডাবুস করে রাতের মধ্যে মনে হয় 500-র উপরে পাত দেয়, সেগুলো সহ্য করে আমি সংসার করে খাইতেছি। আর তোমার মেয়ের জামাই একটা দুটা পাত দেয়, এটা সহ্য করে পারবা না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার ক, আবার ক, আবার ক,
কেমন বাপ হয়েছো তোমরা? হ্যাঁ রাহতে পারে কোন দিতেছি। কি হলো,
আবার ক। ওই শালি আবার ক, তোর বাপ মারে তোর গোষ্ঠীর আরো 25-30 জন আবার ক, তোর জামার কামাই দাম লাগবো না।
কি ব্যাপার, তুমি খালি হাতাইছো কে? বাজার কাটকো?
বাজার ঘাট ক। হ্যাঁ তুই তো বাজারের কথাটা কইলি, তুই আমার পুটকির কথাটা কইলি না একবারও।
ওই পুটকির কথা বাদ দাও তো। ওই বিয়ে করছিলে যখন আমারে কি শুকনা একটা মেয়ে ছিল, এই পাদের গন্ধ, এই পাদের গন্ধে গেছে আমার আজকে পেট মেট পড়ে আমি হাতের মতো রয়েছি। এটা কি শুরু করছো তুমি? এই পাত কি বন্ধ করবা? বন্ধ করবা? আমার বাপ না পর্যন্ত আমার চাইতেছে না এই পাদের ডরে। কি কি তোমার কি বিয়ে করে কি আমি এক পয়সা গোবর খাইছি? হ্যাঁ
এবারে খুব আর স্টার্ট হয়েছে, স্টার্ট হয়েছে। হ্যাঁ তরে তরে খাচ্ছিনি, তোর তো বুঝামো না, তুই বুঝাই কথা কোন না। মনে কর যে এই এই আমি ভিক্ষা করে কয় টাকা কামাই করি, কয় টাকা কামাই করি? হ্যাঁ এখন যে ভিক্ষা করবার নিকা যাই কয় মাস ধরে তো আমি এই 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 বাঁচতাইছি না, মানুষের মধ্যে কাল গুতা খাবার নিকা নই। তোরে কইলাম যে কিস্তি উঠাইয়া তুই আমার 1 লাখ টাকা উঠাইয়া দে, আমার পাঁচটা চিকিৎসা করে একটা ডাক্তার দেখাই। আই শালি তুই ডাক্তার না দেয় তুই কাল চিল্লাপাল্লা করিস কেন? কান্দি মনের তোকে কান্দা আবার থামা জায়গা কেন থামা জায়গা যে সব কান্দি কান্দি কান্দাটা হিট করে নি তো অনেক নাকটা ফরজ করে হিনিত বেড়া খাচ্ছ নি। তোর কথা কই, আমি যদি পাতের চিকিৎসাটা করারি তাই তো বাড়ি বাড়ি যাবি, কে করারি ভিক্ষা করারি, তুই এটা বুঝছ না কে?
দেখো ওই নেকা কান্দা কান্দো না, ওই কান্দা বোঝাও।
বাবা রে বাবা, আমার বাড়ছে রে।
আমি এই কিস্তি উড়াইয়া তোমার পাদের চিকিৎসা আমি করে পারবো না, বোঝো নাই? তুমি হলে পাত ফকির, পাত ফকিরে থাকবা সারা জীবন। তুমি কি শুরু করছো? হ্যাঁ, আমি একটা ঘরের বউ, পাটটা আইছো ওইদিকে গোড়া ঘোড়ায় পাত্তা দিবা পারলা না, আমার দিকে ঘোরার লাগবো।
তুই চাইলে 200-300 ফুট পাইপ নিয়ে গা, একবারে পাশার মধ্যে পাইপ দে, পা দিয়ে নর্দমা নিমু, গরম মতো গন্ধ করবো না, তাও পাঁচ পার দে আমারে, আমি ভাই করে রে।
ওই যে বাচ্চা পোলা মানে প্যাম্পাস আছে না, ওই প্যাম্পাস পরে যাবা, একবার আটকা থাকবো, পাতের গন্ধ কেউ পাইবো না, তোমার ভিক্ষা দেবো।
হ্যাঁ,
আমি বাপের বাড়ি গেলাম, 3 মাস থেকে তারপর আমু।
তুই আর আইস না, তুই আর আইস না, এমন জায়গায় এমন জায়গায় মারণ দরকার, পাচার করতে মারমু মারমু একবারে। হ্যাঁ, হায় হায়, এমন ভাগ্য করছি, পাশে লিক হয়েছে হান আমার প্যাম্পাস পিন্দন নাকি।